প্রিয় ভাই সব, যদি প্রশ্ন করা হয় এই পৃথিবীতে সব থেকে সৌভাগ্যবান কারা, এই ধরনের কোনো প্রশ্ন যদি করা হয় উত্তর হবে মুসলমান। আবার পাল্টা প্রশ্ন যদি করা হয় এই পৃথিবীতে সব থেকে হতভাগ্য কারা, উত্তর হবে মুসলমান। হতভাগ্য মুসলমান, সৌভাগ্যবান মুসলমান। সৌভাগ্যবান কেন? মুসলমানেরা সৌভাগ্য এই কারণে, পৃথিবীর কোন জাতির কাছে আল্লাহর বাণী অবিকল হিসাবে তাদের কাছে নাই। ইহুদিদের কাছে তাওরাত নাই, তাওরাত যে ভাষায় নাজিল হয়েছে সেই ভাষাটাও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। অরিজিনাল জাবুর পাওয়া যায় না, অরিজিনাল ইনজিল পাওয়া যায় না। মুসলমানেরা সৌভাগ্য এই কারণেই, যেহেতু মুসলমানদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম অবিকল আছে। একবার মন থেকে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হতভাগ্য কেন? এই মুসলমানের হতভাগ্য এই কারণে, আল্লাহর এমন বাণী, এমন কিতাব যে জাতির কাছে আছে, যা কোনো তাবিজের সাথে সম্পৃক্ত নয়, যা কোনো তদবিরের সাথে সম্পৃক্ত নয়, যে কিতাব মানুষের জীবনের সাথে সম্পৃক্ত, যে কিতাব মানুষের জীবনের কথা বলে, পৌরসভার কথা বলে, যে কিতাব মানুষের বিজ্ঞানের কথা বলে, রাজনীতির কথা বলে, অর্থনীতির কথা বলে, স্বরাষ্ট্রনীতির কথা বলে, যুদ্ধনীতি চুক্তিনীতির কথা বলে, মানুষের সুখ আর সমৃদ্ধির কথা বলে, দুনিয়ায় নৈতিকতার মান বাড়ায়, দুনিয়াতে শান্তি আর সমৃদ্ধি দেয়, কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তি দেয়, এমন কিতাব হাতে থাকতেও মানুষ এর দ্বারা জীবনটারে কাজে লাগাইতে পারলো না। এমন কিতাব হাতে থাকতেও মানুষ এর দ্বারা জীবনটারে কামিয়াব বানাইতে পারলো না। এটাই হচ্ছে হতভাগ্যের মূল কারণ, এটাই হচ্ছে হতভাগ্যের মূল কারণ।